নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চামেলি মণ্ডল, চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আশাপূর্ণা দেবীর লেখা সত্যাসত্য গল্পটি পড়ে শোনাবো আপনাদের। আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প সত্যাসত্য। রাধারানীকে রাজি করানো নিয়েই ভাবনা। সে নিঃসন্তান নির্ঝঞ্ঝাট মানুষ, ঝামেলা পোহাতে চাইলে তো। তবু সাহসে ভর করে বলেই ফেলল বিভূতি কথাটা। রাত্রে খেতে বসা ছাড়া আর কখন বলবে। রাধারানী দুধটা বেশি গরম করে ফেলে তাড়াতাড়ি একটি থালায় ঢেলে জুড়িয়ে দিচ্ছিল। বিভূতির প্রস্তাব শুনে মুখ তুলে শুধু বললে, কি বললে? বাঁচা গেল, শুনতে পাইনি তাহলে রাধারানী। বিভূতি ভাবল আর কোনো কথা তুলে আগের কথাটা চাপা দিয়ে ফেলি, কিন্তু অমলের মুখখানা, দুখানা ঘর খুঁজে বেড়ানোর জন্যে তার পাগলামি। দূর ছাই, বলতেই বা কি। গম্ভীরভাবে বললে, বলছি আমাদের নিচের ঘর দুখানা তো পড়েই আছে। পড়ে থাকবে না তো কি ডানা মেলে উড়ে যাবে? কিন্তু বিভূতির এতই বা ভয় কেন? বাড়ি কি রাধারানীর? যা থাকে কপালে। বললে, ভাবছি ভাড়া দেব। ভাড়া দেবে? তা ভালো, কাবলিওয়ালা না দাড়িওয়ালা গুন্ডা? এই এই জন্যেই রাধারানীর সঙ্গে কথা কইতে ভয় করে বিভূতির। প্রতিবাদ করুক না, তার কাটান আছে, তর্ক করুক, যুক্তি আছে, রাগ করুক, তারও উত্তর আছে। কিন্তু এরকম ঠান্ডা বিদ্রুপের কি ছাই আছে? থাকলেও বিভূতির জানা নেই। যা জানা আছে সেটা ভয়ে চাপা দিয়ে বিরক্তির ভান। সেই সুরেই বলে, গুন্ডা? গুন্ডার কথা ওঠে কেন? দি তো অফিসের একটি ছোকরাকে। ও, ব্যবস্থা হয়েই গেছে তাহলে? না, ঠিক হয়ে যায়নি। ছোকরাই দুঃখ করছিল অফিসে, দুখানা নিদেন একখানা ঘরও যদি পাই।
কলকাতা শহর নাকি চষে ফেলেছে ঘরের জন্যে। এদিকে মুশকিল, এই সম্প্রতি মা গিয়েছেন মরে, কচি বউটা একলা দেশে পড়ে আছে, থাকেই বা কি করে? ও তো মাত্র হপ্তায় একবার বাড়ি যায়। আবার শুনছি নাকি এ অবস্থায় একলা থাকা ভালো নয়, পাড়াগাঁয়ের গাছপালা, ঝোপ জঙ্গলের বাড়ি। এতক্ষণে রাধারানী কথা কয়, সন্দিগ্ধভাবে বলে, এ অবস্থা মানে? মানে আর কি, ইয়ে ছেলেপুলে হবে না কি বলছিল। তবে আর কি, তোমার বাড়িতে এনে তোলো। বিভূতির ভান করা বিরক্তিতে আর কুলোয় না, কুণ্ঠিতভাবে বলে, ছোকরার অস্থিরপনা দেখে সত্যি মানে কথা না দিয়ে থাকা গেল না। তবে ওই যতদিন না বাড়ি পায়। রাধারানীর দিক থেকে আর কোনো সাড়া পাওয়া যায় না। অথচ পরদিন অফিসে গেলেই অমল ছোকরা নিশ্চয় ধরে বসবে, কি দাদা, বৌদিদিকে রাজি করাতে পারলেন? দূর ছাই, বললেই হবে, ঘর দুখানা বিভূতি আগে দেখেনি, ছাদ দিয়ে জল পড়ছে। কিন্তু দোতলার নিচে একতলার ঘরে কি জল পড়ে? পরদিন রাত্রে নিজেই হঠাৎ কথাটা পারল রাধারানী। তোমার ভাড়াটে কবে থেকে আসছে? বিভূতি উদাসভাবে বলে, আসছে আর কই, বারণ করে দিলাম তো। কেন বারণ করবার মানে? আমি বলেছি কিছু? যাতে তাতে আমার বদনাম বার করাই কাজ তোমার। কি বললে শুনি? ভাই, আমার তো খুবই ইচ্ছে ছিল, আমার স্ত্রীটিকেই রাজি করানো কঠিন, জাহাবাজ মেয়ে মানুষ। বিভূতি হঠাৎ হেসে ফেলে, হ্যাঁ বলেছি ওইসব। তা তুমি পারো, নইলে বারণ করলে কি বলে? পোয়াতি বউটা একলা গাছপালার ছায়া দেখে আঁতকে মরুক। তা মরুক না, পাপের ভাগী তো রাধি বামনি, কি বলো? বিভূতি সোৎসাহে বলে, তবে আসতে বলে দিই। সে তো তুমি বলবেই, আমি বারণ করলেই শুনছ কি না? অতএব দিন কয়েক পরেই অমল দুটো ট্রাঙ্ক, একটা বালতি, দেড়খানা হ্যারিকেন, একটা বেডিং আর একটি বউ নিয়ে এসে হাজির হল বিভূতির নিচের তলার ঘর দুখানা দখল করতে। দুখানা ঘর, একটু দালান আর টিনের ঘের দেওয়া সামান্য একটু রান্নার জায়গা, এই অমল আর অরুণার নতুন রাজ্যপাট।
অরুণা যখন তখন বলে, আপনি না থাকলে যে আমার কি দশা হতো দিদি, কোন কালে মরে ভূত হয়ে থাকতাম। রাধারানী হেসে ওর টুসটুসে গালটা টিপে দেয়। ব্যাকরণ ভুল করিস না, বল মরে পেতনি হয়ে থাকতাম। তা যা বলেন, সত্যি এক একদিন এমন ভয় করত, আর যা রাগ হতো আপনার দেওরের ওপর, উফ! অথচ ওরই বা দোষ কি, বাড়ি খুঁজতে তো আর কসুর করেনি। সত্যি আপনার দয়া না পেলে। আচ্ছা, খুব পাকামি হয়েছে, এখন আয় দিকিনি, চুলটা বেঁধে দিই। মাথা করে রেখেছে দেখো না। প্রকাণ্ড চুল অরুণার, সত্যি ছেলে মানুষের পক্ষে সামলানোও দায়। এই চুলের কাঁড়ি নিয়ে নেড়ে চেড়ে মনের মতো খোঁপা বেঁধে দিতে ভারী সুন্দর লাগে রাধারানীর। দীর্ঘ অবসরের কিছুটা শূন্যতা যেন ভরে। মাথা সমান প্রকাণ্ড খোঁপাটি বেঁধে দিয়ে কাঁটা বিঁধতে বিঁধতে রাধারানী মুচকে হেসে বলে, পদ্মফুলে ভোমরা ভোলে, খোঁপায় ভোলে বর। আজ আর অমল ঠাকুরপো রক্ষে নেই, এসেই মূর্ছা। যা বলে উঠে পালায় অরুণা। বেশ লাগে রাধারানীর এই মিষ্ট লজ্জাটুকু। বিভূতি মাঝে মাঝে অবাক হয়ে যায়। ভেবেছিল রাধারানীর বাক্যির চোটে দুদিনেই অমলকে পাত্তারি গুটোতে হবে, কিন্তু এ আবার কি উল্টো ব্যাপার! রাধারানীর স্বভাবটাই যে বদলে যেতে বসেছে। বিভূতির সঙ্গেও আজকাল সোজা ভাষায় কথা কয়, সব সময়ই বেশ হাসি খুশি ভাব। মেয়েদের বোঝা ভার। রাধারানীর গড়ে দেওয়া ছোট্ট উনুনটিতে রান্না চাপিয়ে ব্যস্ত হাতে এটা সেটা কাজ করতে করতে অরুণা গলার সুর সামান্য খাটো করে ডাকে, দিদি, আপনার দেওর কি বলছে শুনুন। রাধারানী খুন্তি নাড়া স্থগিত রেখে হেসে বলে, কি বলছে? বলছে আপনার রান্নাঘরের গন্ধ নাকি ওর মন উতলা করে তুলছে। হরে কেষ্ট, আমি তো রাঁধছি এখন নিম বেগুন। অমল ওদিক থেকে মহোৎসাহে বলে, ওই ওই তো আমরা পাড়া গাঁয়ের ছেলে, ওই সব বিশুদ্ধ স্বদেশি রান্নার গন্ধে আকুল হয়ে উঠি। আর আপনার আধুনিকা জাতি কি বলে জানেন বৌদি, নিম বেগুন আবার মানুষে খায়?
রাধারানী হাসতে হাসতে একটা রেকাবিতে খানিকটা নিম বেগুন ভাজা আর ঝালের মাছ এনে অমলের জন্য পাতা আসনের সামনে নামিয়ে রেখে বলে, তাহলে এই পৌরাণিকার হাতের নিমই খাও। আর ওটা কি ইলিশের ঝাল? সর্ষে বাটা দিয়েছেন তো? আর চোখে একবার অরুণার দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে, আমার ভাত কটা এই বেলা দিয়ে দেওয়া হোক, নইলে ইলিশ মাছ, বুঝলেন বৌদি, আপনি পিছন ফিরলেই একদম হাওয়া। একে ইলিশ, তাই সর্ষে বাটা, আহ, ও আর দেখতে হবে না। হ্যাঁ, সব জিনিস অমনি তোমার হাওয়া হয়ে উড়ে যায়। দিদি দেখছেন তো বদনাম দেওয়া? দেখছি তো। রাধারানী হাসে, দিন রাত পিঠোপিঠির মতো ঝগড়া করিস কেন বলতো দুজনে? বিয়ের সময় বুঝি কুষ্ঠি মেলানো হয়নি? অমল চক্ষু বিস্ফারিত করে বলে, হয়নি আবার? ও বাবা, তাহলে শুনুন বৌদি, বিয়ের আগে দুই বরকনের কুষ্ঠি নিয়ে গার্জেনদের কি দুশ্চিন্তা। ওর রাক্ষসগণ আমার রাক্ষসগণ, ওর কর্কট রাশি আমার বৃশ্চিক রাশি, ওর ক্ষত্রিয় বর্ণ আমার। ওদিকে বঁটি কাত করে রেখে অরুণা হেসে কুটি কুটি হয়, এত মিথ্যে কথাও বানাতে পারো তুমি? উহ, সব বাজে কথা দিদি, মা বাপ মরা মেয়ে আমি, কুষ্টিই ছিল না আমার। হতে পারে, কিন্তু রাক্ষসগণ আর কর্কট রাশি ছাড়া ওর আর কিছু হওয়া সম্ভব বলুন তো বৌদি? দুপুরবেলা অরুণার সামনে পাথর বাটিটা নামিয়ে দিয়ে রাধারানী সস্নেহে অরুণার ঈষৎ পাণ্ডুর মুখের দিকে চেয়ে কোমলভাবে বলে, এই আচারটুকু খা দিকিন অরুণা, অরুচির মুখে ভালো লাগবে এখন। ও বেলা তো ভাত কটা মোটে খেতে পারিসনি। অরুণা সোৎসাহে পাথর বাটিটা তুলে নিয়ে চেখে চেখে খায় আর বলে, আর জন্মে তুমি আমার সত্যি দিদি ছিলে, নইলে মনের কথাটি কি করে টের পাও? ঠিক এক্ষুনি মুখটা এমন করছিল। রাধারানী হেসে বলে, পাতানো সম্পর্ক কি মিথ্যে? অমল ঠাকুরপোর সঙ্গেও তো তোর পাতানো সম্পর্ক।
বাবা, দিদির এত কথাও জোগায়। সত্যি দিদি, আমার নিজের মার পেটের বোনই তো রয়েছে এই কলকাতায়, শ্যামবাজারে বুঝি। তা মরে গেলে কি খোঁজ নেয়? দিদির কথা বলছি, সেই যে সেদিন জামাইবাবু এসেছিলেন। তা দিদিকে একদিন আনতে বললি না কেন? বলিনি আবার, ওদের হচ্ছে বনেদি চাল, বাসে ট্রামে চড়তে দেন না, এদিকে গাড়ি ভাড়াও সাংঘাতিক, দিতে নারাজ। এমন বনেদি চালের কাঁথায় আগুন। রাধারানী বিরক্তভাবে বলে, এক একটা বাড়িতে ওই বাতিক আছে। আরে বাপু, গাড়ি জুড়ি থাকলে তবেই বনেদি চাল মানায়, নইলে মর মেয়ে মানুষরা দম আটকে। জীবনান্তে একবার আত্মীয় স্বজনের মুখ দেখতে পাবে না। নিবি আর একটু? বেশি দিতে ভয় করে, অম্বল টম্বল না হয়। স্নেহ করবার, আদর করবার একটা সুযোগ পেয়ে রাধারানী যেন বেঁচেছে। শুধুই কি স্নেহ পরিতৃপ্তি, আত্মতৃপ্তি কি কিছু নেই? নিজে সে বন্ধা, তবু আসন্ন মাতৃত্বের কোনো রহস্যই তার অজ্ঞাত নয়। এটুকু জানানোর মধ্যে কিছু সুখ আছে বই কি। তাই উঠতে বসতে খেতে শুতে অরুণাকে সাবধান করতে থাকে। উপদেশেরও অন্ত নেই। অমল বলে, হয়েছে হয়েছে, বৌদির জাটি কি যেন এক রাজ্যপদ পেয়েছে। বলি, আমি বেটা কি একেবারেই গৌণ? রাজ্য প্রতিষ্ঠার মূলে কি এ হতভাগ্যের কোনো পার্টি ছিল না? অরুণা আরক্ত মুখে চাপা গলায় অসভ্য বলে উঠে যায়। কিন্তু অমল ওই রকমই, তার হাসি ঠাট্টার চোটে অস্থির হতে হয়, তবু ভারী ভালো লাগে। ও যে রাধারানীর সত্যি কেউ নয়, এ কথা এখন নিজেই আর বিশ্বাস করতে পারে না রাধারানী। তার না ছিল ছোট ভাই, না আছে দেওর, ছেলেপুলেও হয়নি। সূক্ষ্ম বুদ্ধিহীন ভালো মানুষ স্বামীটিকে নিয়ে একলা সংসার করতে করতে অনুভূতির ধারগুলো হয়ে গিয়েছিল ভোঁতা, প্রকৃতিতে এসে গিয়েছিল কঠোর রুক্ষতা। এতদিনে শুকনো গাছে যেন জল পড়েছে। বিভূতি সূক্ষ্ম বুদ্ধিহীন, তবু এ পরিবর্তন তারও চোখ এড়ায় না। রাধারানীকে যে এখন সর্বদা ভয় করে চলতে হয় না, এটা কি আর চোখ এড়িয়ে যাবার জিনিস? সেও ঠাট্টা করবার চেষ্টা করে, বলে, ব্যাপার কি বলো তো, তোমার যে আবার নবযৌবন ফিরে এলো দেখছি। বলি, আপ টু ডেট দেওরটির প্রেমে পড়ে যাওনি তো?
রাধারানী দম্বার মেয়ে নয়, সঙ্গে সঙ্গে বলে, আশ্চর্য কি, পড়তে কতক্ষণ, বরং না পড়াই আশ্চর্য। গুণ কত তার হিসেব রাখো? তুমি পারো হপ্তায় হপ্তায় বায়োস্কোপ দেখাতে, বাজারে যা নেই তাই জোগাড় করতে, ব্ল্যাক মার্কেটের চিনি এনে দিতে, এগারো হাত মিলের শাড়ি খুঁজে বার করতে? থাক থাক, আর শুনিও না, ওর কিছুই আমি পারি না স্বীকার করছি, কিন্তু একটা জিনিস যা অমল পারেনি আমি পারি। কি? এই বাড়ি জোগাড় করতে? এ সে যাই আমি দিলাম তাই। এখন চারটি মানুষের সংসার চক্র আবর্তিত হচ্ছে একটি ভাবী মানুষকে কেন্দ্র করে। রান্না বান্না করতে কষ্ট হয় বলে অরুণাকে রাধারানী ছুটি দিয়েছে। অমলের টিনের ঘরের মধ্যে হাঁড়ি কুঁড়ি নিষ্কর্মা, রাধারানীর রান্নাঘরে ঘটা। বিভূতির লক্ষ্য কম, তবু একদিন বলে, আচ্ছা এভাবে যে চালাচ্ছ, হিসেবপত্র কীরকম হচ্ছে? রাধারানী বিরক্ত হয়ে বলে, সে তুমি কষগে বসে, আমি অত হিসেব নিকেশের ধার ধারি না। আপনার লোকের সঙ্গে আবার হিসেব। মাসি পিসির পেট থেকে না পড়লে সে আর আপনার হয় না, কেমন? আসল কথা, অমলের দেওয়া টাকাটা সে জমাচ্ছে অরুণাকে সাধের সময় চুড়ি গড়িয়ে দেবে বলে। চুরিতে অরুণার আপত্তি নেই, কিন্তু পরের কাছে এতটা নিতে সে প্রস্তুত নয়। ঘরের ভিতর অমলের ওপর তম্বি করে, বলে, ও আবার কি, উনি দিচ্ছেন বলেই নিতে হবে, নিজেদের একটা মান সম্ভ্রম নেই? অমল স্বভাবসিদ্ধ হাসির সঙ্গে বলে, সম্ভ্রম আছে বলেই তো খাই খরচা দিয়ে খেতে পারি না। তা বলে এমনি করে পরের ঘাড়ের ওপর দিয়ে চালাতে হবে? পর ভাবলেই পর। কিন্তু উনি না হয় খামখেয়ালি, বিভূতিবাবু কি মনে করবেন? সে ওরা কর্তাগিন্নি বুঝবেন। কিন্তু দাদাকে তুমি বিভূতিবাবু বলো কেন অরুণা? তোমাদের সেই বটঠাকুরপো না কি যে বলতে হয় ভাসুরকে? অরুণা ঈষৎ অপ্রস্তুতের ভঙ্গিতে বলে, দিদির সামনে তাই বলি, সত্যি তো আর ভাসুর নয় যে নাম করতে নেই। তোমাদের সত্যি মিথ্যের জ্ঞানটা কি প্রখর তাই ভাবি। দোতলা থেকে রাধারানী ডাকে, ও ঠাকুরপো, একবার ওপরে এসো। অমল দাড়ি কামাচ্ছে, বলে, কি বলছো?
এসোই না একবার, অত কৈফিয়ত দিতে পারি না। অমল সাজ সরঞ্জামগুলো গুটিয়ে তুলতে তুলতে বেশ নিরীহভাবে বলে, কি করে যাই বলো তো, এদিকে একজন কিছুতেই ছাড়ছে না। এইগুলো অরুণা দেখতে পারে না, রেগে আগুন হয়ে ওঠে। অসভ্য, ফাজিল কোথাকার প্রভৃতি অশ্রদ্ধাসূচক সম্বোধন করতেও ছাড়ে না স্বামীকে। অমল আর রাধারানী যে এক বয়সী, মুখের আটঘাট যে ওদের কম, এইটাই ওর দু চক্ষের বিষ। রাধারানী তবু নাছোড়, বলে, ভালো চাও তো এসো বলছি ঠাকুরপো, নইলে দেখাবো মজা। দেখার পক্ষে ওর চাইতে ভালো জিনিস আর কি আছে? অমল গালে স্নো ঘষতে ঘষতে এসে দাঁড়ায়। রাধারানী তখন একখানা ঘর সম্পূর্ণ খালি করবার সাধনায় লেগেছে। একটা ভারী ট্রাঙ্ক নিয়েই দুর্ভাবনা, তাই অমলকে ডাকাডাকি। এ আবার কি, হঠাৎ এ জিনিসগুলো কি দোষ করল? দোষ আবার কি, ঘরটা খালি করতে হবে না? কেন বলো তো? জানো না ন্যাকা, এই বর্ষাকালে ওই আঁতুড়ে পোয়াতিকে কি আমি নিচের ঘরে ফেলে রাখবো নাকি? এই ঘরটাকে তুমি আঁতুড় করবে? অমল সত্যি একটু হতবুদ্ধি হয়ে পড়ে। বাড়ির মধ্যে এইটাই সবচেয়ে ভালো ঘর। রাধারানী কৌতুকে চোখ নাচিয়ে বলে, গেঁয়মি করে আঁতুড় বললেই আঁতুড়, আমি বলবো এটি অনাগত শিশু দেবতার ভাবি জন্মাগার। কবিত্বর চূড়ান্ত। কিন্তু এটা সত্যি বড্ড অন্যায় হচ্ছে বৌদি, দাদার ওপর বড্ড বেশি অত্যাচার করা। বৃদ্ধ ভদ্রলোক নির্ঝঞ্ঝাটে একপাশে পড়ে আছেন, তাকে কোণ ঠাসা করে কানের কাছে এসব কি ভূতের নৃত্য? না বৌদি না, এত ঝামেলা পোহাতে হলে দাদা আর আমার মুখ দেখবেন না। ওই ভয়ে পিঁপড়ের গর্তে সেঁধো। দাদার সঙ্গে মুখ দেখা দেখি হয় কখন লক্ষণ ব্রাদারের, তাও তো দেখি না। অমল সেই ভারী ট্রাঙ্কটার উপর বসে পড়ে হাসতে হাসতে বলে, সত্যি বৌদি, দাদাকে দেখলেই আমি পাশ কাটাই, সামনে পড়তে চাই না, আমার কেমন ভয় করে। হাজার হোক অফিসের ওপরওয়ালা কি না।
কথায় কথায় অফিসের গল্প জমে ওঠে। হাতের কাজ কারোরই এগোয় না। এক সময় ভারী শরীর নিয়েও অরুণা পা টিপে টিপে উপরে উঠে এসে উঁকি মেরে চলে যায়। যায় বটে, তবে যাবার খবরটা গোপন রাখতে পারে না। সিঁড়ির ধাপে ধাপে তার চিহ্ন ধরা পড়ে। এই রে, ছুরি রেগে মরছে। আহা, ওকে খেতে দিয়ে আসিনি। পোয়াতি মানুষ, খিদে পেয়েছে। ট্রাঙ্কটা আর বড় সেলফটা ঠাকুরপো সরাও তুমি, আমি আসছি, ওকে ভাত দিয়ে আসি। কিন্তু অরুণার সেদিন আদৌ খিদেই নেই, ভাতই খায় না। নির্মল আকাশের কোথায় যেন একটু মেঘ জমে, কিন্তু চাঁদও যে উঠল আকাশে। সত্যি অরুণার ছেলেটি যেন পূর্ণিমার চাঁদের টুকরো। এত সুখ রাখবে কোথায় রাধারানী, এত রূপ দেখাবে কাকে? বিভূতিকে বলে,
খবরদার বলছি, অমনি হাতে মানিক দেখতে পাবে না, গিনি বার করো, জ্যাঠা হওয়া অমনি নয়। ঠাকুরপো, তোমার একখানা গিনিতে চলবে না, গিনির মালা চাই।
বিভূতি রাধারানীর এরকম বেয়ারা আবদারে মনে মনে একটু অসন্তুষ্টই হয়। খপ করে বলে, আর নিজে তো বেশ অমনি অমনি জেঠি হয়ে বসলে।
ইস, তাই বই কি? খোকনের জন্যে আমি অমৃতি পাকের বালা গড়িয়ে রাখিনি যেন।
মেঘটা যেন উড়েছে, আকাশের মুখ পরিষ্কার। অরুণার মুখে দিদি ছাড়া কথা নেই। সংসার সামলে চব্বিশ ঘন্টা ওর ফরমাস খাটতে রাধারানী নাজেহাল। তবু ওই ওর সুখ। খবর পেয়ে একদিন অরুণার নিজের দিদি এলেন ছেলে দেখতে। আতুরের দৌড়ে চেপে বসে দুটো টাকা ছুঁড়ে দিয়ে এক নজরে ছেলে দেখে ফিসফিস করে বললেন,
ওই বুঝি সেই বাড়িওলি মাগি?
অরুণা অপ্রতিভভাবে বলে, মাগি আবার কি? ছি!
মাগি না তো কি, মিনসে নাকি? তোর এক কথা। বলি লোক কেমন?
অরুণা উচ্ছ্বসিত সুরে বলে, চমৎকার। সত্যি পৃথিবীতে যে এমন মানুষ থাকে এ আমাদের ধারণা ছিল না। মাকে মনে পড়ে না, মা থাকলেও এমন যত্ন করতে পারতেন কিনা সন্দেহ।
বোনের কথা তোলে না, তোলে না, কিন্তু বোনের গায়ে লাগে। নীরস্বরে বলে,
তিন কুলে কেউ নেই, বাঁজা মাগি, যা করছে শোভা পাচ্ছে। আমার মতন শ্বশুর ভাসুর শাশুড়ি ননদ নিয়ে রাবণের পুরীতে ঘর করতে হলে বুঝত। তবে যাই বলিস বাপু, মাগি বড় বেহায়া। ওই তো দেখে এলাম নিচে অমলকে খেতে দিয়েছে, আর মাথার কাপড় খুলে বসে কি হাসি গল্পর ঘটা। বাবা, আমার নিজের দেওরদের সঙ্গে আমি এখনো হাসি গল্প দূরের কথা, কথাই কই না।
কেন বলো তো? অরুণার স্বরে কৌতূহল।
তোর ভগ্নিপতি ভালোবাসেন না, বলেন কি দরকার অত হুল্লোড় করবার, মানুষের মন না মতিভ্রম, যত দূরে থাকা যায় ততই ভালো।
এত ভালোটা অরুণা ঠিক বরদাস্ত করতে পারে না। তবু নিচের দালানের একটি ছবি কেবলই তার মনের মধ্যে ছায়া ফেলতে থাকে। কিসের সেই হাসি গল্প? অত হাসির কি ব্যাপার হয়েছে আজ? হয়তো খোকার কথা নিয়েই, কিন্তু যোগের হিসেবে ফলটা বসল শূন্য, কিন্তু রইল হাতে। আনমনা ভাবে বলে, তুমি কার সঙ্গে এলে? কই জামাইবাবুকে দেখছি না।
ধুর, সে থাকলে কি আর আসা হতো? অফিসের কাজে পাটনা গেছে, ভাসুর গিয়েছেন শাশুড়িকে নিয়ে পুরী, তাই না এত সাহস। ভাগ্নের সঙ্গে এলাম ট্রামে। তাই তো বলছিলাম কআনা পয়সাই বা খরচ, আর গাড়িতে আসতে আট দশ টাকা। মনে করছি যে দু মাস ওরা না আসে আসবো মাঝে মাঝে, চোখের আড়ালে থাকলেই পর, নইলে এখন পাতানো দিদি হলো মস্ত আপনার।
তা তিনি কথা রাখেন, মাঝে মাঝে আসতে থাকেন। এর মধ্যে একটা যা ঘটনা ঘটল অপ্রত্যাশিত। বিকেলবেলা অরুণা বাদলা হাওয়ায় নিচে না নেমে ছেলে নিয়ে উপরের ঘরে বসে আছে। রাধারানী রান্নায় ব্যস্ত। অরুণা এখনো ছুটিতে আছে, হাঁড়ি আর আলাদা হয়নি। অমল এক গঙ্গা ভিজে এসে চিৎকার করতে করতে ঢোকে,
বৌদি, বৌদি, সাংঘাতিক সুখবর।